আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে বাংলাদেশের সব থেকে বড় সাপ্তাহিক মেলার একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আর বাংলাদেশের সব থেকে বড় সাপ্তাহিক মেলায় সবকিছু অনেক কম দামে পাওয়া যায়, মানে পাইকারি দামে সবকিছুই সেল করা হয়। তো আপনারা এই ভিডিওতে সবকিছু অনেক কম দামের ভিতরে দেখতে পাবেন। আর এখন বাজে সকাল এগারোটা, আর এখন আমি রেডি হয়ে মেলার জন্য যাচ্ছিলাম। আর বাইরে অনেক অনেক রোদ ছিল, আর এই গরমে কোনোভাবেই হেঁটে যাওয়া সম্ভব না। যদিও মেলাটা একদমই বাসার পাশেই বসে, তারপরেও রিক্সা করে গেলাম, কারণ এই রোদে হেঁটে যাওয়া আসলেই সম্ভব না। আর এই মেলাটা পুরান ঢাকাতে বসে। লোকেশনটা আমি ভিডিও লাস্টে বলে দিব। প্রথমেই মেয়েদের পছন্দের পার্ট জুয়েলারি থেকেই দেখানো শুরু করব। আর এখানে যে জুয়েলারি গুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোরই দাম এত কম। এখানে একশো দুইশো টাকায় সব জুয়েলারি ছিল, মানে এখান থেকে যেটাই নেন না কেন দুইশো টাকার উপরে কোনো জুয়েলারির দাম ছিল না। তারপর এখানে আরো ছিল অনেক কম দামে শাড়ি, মানে একশো দুইশো টাকায় শাড়ি ছিল। এই শাড়িটার দাম ছিল দুইশো টাকা, আর পিঙ্ক কালারের ওই শাড়িটার দাম ছিল তিনশো টাকা। মানে তিনশোর উপরে কোনো শাড়িই নাই, সবকিছু সব শাড়িগুলাই একশো দুইশো টাকার ভিতরেই দাম। মাত্র দশ টাকা থেকে লেস, পঞ্চাশ টাকায় গজ কাপড়, একশো দুইশো টাকায় বেডশিট সহ অনেক কিছুই পাওয়া যায় এই মেলায়। আর সবকিছুই পাইকারি রেটে বিক্রি করা হয়। আর এই মেলাটা অনেক বড়, হেঁটে শেষ করা যায় না। এছাড়াও এই মেলায় আপনারা পার্টি ব্যাগ মাত্র একশো দুইশো টাকায় পার্টি ব্যাগ পাবেন, যেটা অন্য কোথাও এত কম দামে মনে হয় না ব্যাগ পাওয়া যাবে। আর এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, আর এত কম দামে এত সুন্দর ব্যাগের কালেকশন আসলে কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র এই মেলায় ছাড়া। এছাড়াও আপনারা এখানে একশো টাকায় ডিনার সেট পাবেন, যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলোর দাম একশো টাকা করে ছিল। এছাড়াও পঞ্চাশ টাকায়, দশ টাকায়, বিশ টাকায় এখানে এই যে এরকম গজ কাপড়, মানে গজ কাপড় না, একটা কাপড়ে যতটুকুই থাকে না কেন সেটাই আপনারা পঞ্চাশ টাকায় পাবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। এছাড়াও আপনারা এখানে একশো দুইশো টাকায় কাতানের শাড়ি পাবেন। আর এই শাড়িটার দাম ছিল দুইশো টাকা, শাড়িটা কিন্তু বেশ সুন্দর। আর এছাড়াও আপনারা কাঁথা তৈরির জন্য একশো টাকা করে সুতি শাড়িও এখানে কিনতে পাবেন। এছাড়াও এই মেলাটায় একশো টাকায় বোরখাও পাওয়া যায়। আর এই সুন্দর সুন্দর প্যান কড়াইগুলোর দাম ছিল মাত্র একশো টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দেখতে ভিন্ন ভিন্ন ডিজাইনের প্যান কড়াই ছিল, যেগুলোর দাম অনেক রিজনেবল ছিল। এছাড়াও ঘর সাজানোর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক টাইপের জিনিস আছে, যেগুলোর দাম অনেক কম। মাত্র পঞ্চাশ টাকায় বাচ্চাদের জামা কাপড়ও পাবেন এই মেলায়। আর এখন আপনারা যে প্যান কড়াইগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলার দাম ছিল একশো থেকে দুইশো টাকা করে, আর বড়গুলার দাম ছিল তিনশো টাকা করে। এছাড়াও এখানে সিরামিকের অনেক জিনিস ছিল যেগুলো একশো টাকা করে ছিল পার পিস। আর আপনারা অনেকেই ভাবেন আমি মনে হয় এই প্রোডাক্টগুলোর বিজনেস করি, কিন্তু না, আমি এই প্রোডাক্টগুলোর কোনো বিজনেস করি না। আমি আপনাদের দেখাই যে কম দামে আপনারা কত ভালো প্রোডাক্ট পাবেন, কম দামে কোথায় ভালো প্রোডাক্ট পাবেন, এটাই দেখাই আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।